মাত্র পনেরো হাজার টাকা সংসার চালিয়েও কিভাবে টাকা জমাই, টাকা জমানোর সহজ উপায়, monthly Budget planning. জীবনসাথী যদি সঠিক হয় তাহলে জীবনে বেশি কিছু চাওয়া পাওয়া থাকে না। স্বামী স্ত্রী দুজনের মধ্যে মনের মিল থাকলে কিন্তু অনেক ঝড় তুফান, অনেক বড় বড় বিপদ আপদ থেকে নিজেকে সেভ করা যায়। তো স্বামী স্ত্রীর মনের মিলটাই হচ্ছে সবচেয়ে বড় মিল। ভালোবাসা হচ্ছে এক নিষ্পাপ মনের মিল, দুটি নিস সরি দুটি নিষ্পাপ মনের মিল। সেই মিল পৃথিবীর কোনো তৃতীয় ব্যক্তি ভাঙতে পারে না। স্বামী যদি রোমান্টিক নাও হয়, তাকে দায়িত্ববান হতে হবে। দেখুন, স্বামী যদি প্রত্যেকেরই রোমান্টিক নাও হয়, কিন্তু দায়িত্ববান হলেও চলবে। কারণ দিন শেষে না, দিন শেষে তুমি কোথায় কী করো, কোথায় যাও, কিন্তু স্বামী স্ত্রী দুজনের মধ্যে দিন শেষে যদি দেখা হয়, একটা ইনকাম কম হোক বেশি হোক তাতে কোনো আপত্তি নেই। যদি দুজনের মনের মধ্যে মিল থাকে তাহলে কিন্তু অনেক বড় বড় মানে মানে জীবনের একটা যে ব্যস্ততাময় বা একটা পরিস্থিতি এমনভাবে যায়, মানে খাটাখাটুনি পরিস্থিতির উপর সারাদিন যেভাবে যাক না কেন, যদি স্বামী স্ত্রীর হাসি মুখ দু দুটি এক হয়, মনের মিল এক থাকে, তাহলে কিন্তু সংসারটা সঠিকভাবে চালানো যায়। নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে। সাবানা ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজন থেকে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলেজ আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো মাত্র পনেরো হাজার টাকায় সংসার চালিয়েও ও কিভাবে টাকা জমাই, টাকা জমানোর সহজ উপায়, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখুন, হাজব্যান্ড এসেছে অনেক দিন পর। হাজব্যান্ড আর আমি আমরা দুজনে টাইম এক্সপেন্ড করতেছি চায়ের সাথে। তো দোকান বন্ধ করে দিয়েছি অলরেডি। তো গুড ইভিনিং, এখন বাজে রাত সাড়ে আটটা। যেহেতু এখন ঠান্ডা দিন, তো সেই জন্য আর কি দোকান বন্ধ করে দিয়েছি সাত সকালে। তো এখন আর কি চা খাওয়ার পালা। তো এখানে আমি একটু হিসাব করে নিচ্ছি, মানে খরচের লিস্ট তৈরি করে নিচ্ছি আর কি।
মাসের যে একটা খরচের লিস্ট, সেই লিস্টে তৈরি করতেছি চা খেতে খেতে তোমাদের সাথে। আর হাজব্যান্ড আবার গল্প করতেছে, ওনার বন্ধুর সাথে গল্প করতেছে। তো আমি ওখানে মুড়ি নিয়েছি। আর এর আগে অফ ক্যামেরায় কিন্তু সন্ধ্যার সময় আর কি দোকানে অনেক দোকানে আব্বা এসেছিলো, আমার ভাই এসেছিলো, আমার ছেলে মেয়ে, আমরা সবাই মিলে চা করে আড্ডা আড্ডা পুরো গল্প জমিয়ে তারপরে আর কি রুমে এসেছি। এখন আর কি রান্নার পালা, খাবো চা নাস্তা খেয়ে একটু টুকিটাকি সংসারে কাজ করে তারপরে আর কি রান্না বসাবো। তো তোমাদের বলছি আমি, যেটা একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের কাছে শেয়ার না করলেই নয়। তো মাত্র পনেরো হাজার টাকায় সংসার চালিয়েও কিভাবে টাকা জমাই, টাকা জমানোর সহজ উপায়, সেই একটা ইন্টারেস্টিং ভিডিও তোমাদের কাছে আমি আজকে শেয়ার করতে যাচ্ছি। তো ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। কারণ আমি আমি আর কি প্রমাণ সহকারে তোমাদের সেই টিপস বা ইউনিক টিপস তোমাদের কাছে শেয়ার করতে চাই। তো তোমরা মন দিয়ে শোনো, আসলে খুব ভালোই লাগবে। আর এই দেখুন, মনে করো আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা সংসার খরচের জন্য টাকা আর কি তুলে দেয়। হুম, পনেরো হাজার টাকা সংসার চালিয়ে কিভাবে টাকা জমাই। তো পনেরো হাজার আমাকে তুলে দেয়। আমাকে এখন আমার মাথার মধ্যে একটাই ঘুরপাক করতেছে যে পনেরো হাজারের মধ্যে আমি ওখান থেকে কিভাবে দু হাজার হোক বা তিন হাজার হোক বা এক হাজার হোক, ওখান থেকে কীভাবে আমি সেভ করব, সেটাই আমার দেমাকে প্রথমে আনতে হবে। প্রথমে কী করতে হবে জানো, হাজব্যান্ড যদি হাতে টাকাটা পেমেন্ট পাওয়া মাত্র, স্যালারি পাওয়া মাত্র যদি টাকাটা তুলে দেয় হাতে, তো ওখান থেকে না ফার্স্ট পজিশনে দুই হাজার টাকা সরিয়ে প্লাস্টিকের ভাঁড়ে বা মাটির ভাঁড়ে রাখতে হবে। রেখে তারপরে তুমি লিস্ট করতেই থাকো। তো এভাবে করলে না মানে বছরের শেষে দু যদি পনেরো হাজারের মধ্যে দু হাজার করে রাখো, তাহলে বছরের শেষে হচ্ছে চব্বিশ হাজার টাকা সেভ, তাই না? তো ওখান থেকে তুমি মেয়ের জন্য গয়না হোক, নিজের জন্য সোনার গয়না হোক, বা সংসারে একটা ভালো একটা কাজে তুমি লাগাতে পারবে। আর যদি দেখো পনেরো হাজার টাকা যদি তোমার হাতে তুলে দেয়, পনেরো হাজার থেকে আবার ষোলো হাজার যদি খরচ করো, আবার সতেরো হাজার খরচ করো, তাহলে কি সংসার চলবে? না, চলবে না। দেখুন, একবেলা আলু সিদ্ধ খেতে হবে, একবেলা ডাল সিদ্ধও খেতে হবে। মধ্যবিত্ত মানে এটা না যে তিন বেলাই মাছ মাংস দুধ দই কলা কদলি শাক সবজি তো খেতেই হবে। এতগুলো কিন্তু তিনবেলা খাওয়া সম্ভব না। তিনবেলা যদি ভালো মতো খেতে চাও তাহলে চারশো টাকা নাহলে পাঁচশো টাকা অ্যাভারেজ দিন লাগবে, দিন রাত মিলে লাগবে। কিন্তু আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার, মধ্যবিত্ত কাকে বলে? যারা হিসেব করে মানে মাসের প্রথমে একটা লিস্টই তৈরি করে খাতা কলম নিয়ে বসে, তাকেই কিন্তু মধ্যবিত্ত বলে। হ্যাঁ।
মানে যার যেরকম, ছোটো সংসারে ছোটো আয়, বড় সংসারে বড় আয়। তো ছোটো সংসার থেকে ছোটো ইনকাম জমাবেন, বড় সংসারে বড় একটু ইনকাম জমাবেন। কারও স্বামী তো পঁচিশ হাজারও মাসে তুলে দেয়, কুড়ি হাজারও তুলে দেয়, তিরিশ হাজারও তুলে দেয়, কিন্তু সেখান থেকেও সেভ করা যায়। কিন্তু সেই মন মানসিকতাটা একজন মেয়েকেই বা একজন গৃহিণীকেই রাখতে হবে। মানে টাকা জমানো বা সেভ করানো, সেটা কিন্তু মন মানসিকতা নিজেকেই তৈরি করতে হবে আর নিজের ব্রেনকে বোঝাতে হবে। বোঝাতে হবে এই কারণে যে ইয়ং বয়সে যদি আমরা টাকাকে সেভ করি তাহলে বৃদ্ধ বয়সে টাকাই আমাকে সেভ করবে। তো হাজব্যান্ড না রুমের ভেতরে সিরিয়াল দেখতেছে, আমি আবার আমার ছোট্ট বারান্দায় রাতে বসে, এখন বাজে রাত সাড়ে নটা, তো আমি ওই বারান্দায় বসে আর কি ব্লগটা এডিট করতেছি। আমি না কারোর সামনে ভিডিও এডিট করি না, এই কারণে করি না, ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই আমার কথার ভুল ধরে, সেই জন্য আমি কিন্তু রুমের কারো সামনে আমি কিন্তু ভিডিও এডিট করি না, মানে ভুল ধরে আমার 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 কথা নিয়ে ভুল ধরে, সেই জন্য আমি একটু ওদের থেকে দূরে থেকেও আমি কিন্তু কথাগুলো শেয়ার করি। আর দেখুন আরেকটা কথা, ভিডিও এডিট করার সময় যদি সামনে কেউ থাকে না, তো কথা বলার যে একটা এনার্জি বা একটা মনের তৃপ্তি, সেটা কিন্তু আমি হারিয়েই ফেলি। তো সেই জন্য আর কি আমি যখন আমি একা থাকি, যদি ওরা রুমে থাকে তো আমি বারান্দায় আসি, যদি ওরা দোকানে থাকে তাহলে আমি রুমে আসি। এরকম পরিস্থিতি আমি একা মধ্যে আর কি আমি ইউটিউবে ভিডিও করতেছি অনেক কষ্টে, অনেক কষ্টে, তোমরা বোঝো আর না বোঝো, আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করে না। প্রথমে তো হাজব্যান্ড সাপোর্ট করছিলো আগের চ্যানেলটাতে, এটাতে আমার হাজব্যান্ড সাপোর্ট করতেছে না। আর ছেলে মেয়ে তো ভিডিওতে উঠতেই চায় না, আমাকে অনেক গালিগালাজ করে, ভালোই লাগে না, মন মেজাজ দিন শেষে খুব খারাপ হয়। তবুও মনের এনার্জি নিয়ে তোমাদের যেহেতু আমি ভালোবেসে ফেলেছি, আর এত বড় একটা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। কারণ সংসারে যাবতীয় কাজকর্ম সেরে, মুরগির ফার্ম দেখে, দোকান দোকান সামলিয়ে রেখে আবার ব্যাগ ডেলিভারির জন্য যেতে হয় এখানে ওখানে, সব কিছুর মধ্যে দিয়ে আমি কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করতেছি, এটাই আমার জীবনে বড় একটা পাওনা। আমি ইউটিউবে কাজ করতেছি, আমি ইউটিউব থেকে অনেক কিছু, ইউটিউব বড় বড় আপুদের থেকে অনেক কিছু শিখেছি। মানুষ আজকাল নিজের নিজের থেকে বেশি কিছু শেখে না, অন্যের দেখে শেখে। আমি মিথ্যে কথা বলবো না, আমি কিন্তু বড় বড় ইউটিউব আপুদের কথা বা ওদের কথাবার্তা, চাল চলন, ওদের খাওয়া দাওয়া, ওইগুলো দেখে আমি কিছু হলেও শিখি। হুম, নিজের থেকে কেউ শিখে আসে না, শিখতে হয়। তো আমার মনটাই এই জন্যেই খারাপ। আমার যে কোনো কাজের মধ্যে যদি ফ্যামিলি সাপোর্ট না থাকে না, তাহলে আগে বাড়া খুব মুশকিল হয়। একবার করে মনে হয় কেঁদেই ফেলি, এরকম পরিস্থিতি। জানো, আমার মনে খুব দুঃখ, খুব কষ্ট। আমাকে কেউ ইউটিউবে ভিডিও করার জন্য সাপোর্ট করে না। আর তোমরা তো জানোই আমি কোনো মেহমান বা আত্মীয় স্বজনদের আমার ব্লগে আমি মানে শেয়ার করি না। আমার মনে না অনেক কষ্ট। একা একা কী করি জানো জানো যখন খুব কষ্ট হয় একা একা ঘরের দরজা বন্ধ করে আমি কান্না করি। কিন্তু এইগুলো মনের কথা না আমি কাউকে প্রকাশ করি না। তো আজকেই আর কি তোমাদের কাছে আর কি এই কথাগুলো তুলে ধরলাম, আর মনের ভিতর কিছু লুকিয়ে থাকা গোপন কথা তোমাদের কাছে শেয়ার করলাম। তো তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, সেই জন্য সব ধরনের কথা তোমাদের কাছে আমি শেয়ার করার জন্য চলে আসি। তো যাই হোক, এবার আমি কিচেনের মনটা হালকা হয় যদি মনের কিছু গোপনীয় কথা কারো ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করা যায়, মনটা খুব হালকা হয়। তো এখন আমি কিচেনটা পরিষ্কার করে নিয়ে রান্না করব। রাতে কি জানো, এখানে বাঁধাকপি ভাজা আর করলাম, আর এই যে দেখুন ডিম দিয়ে আলুর ডাল, এটাকে বলে আলু ঘাটি। আমাদের গ্রামের ঐতিহ্যবাহী রেসিপি হচ্ছে আলু ঘাটি, ডিম দিয়ে আলু ঘাটি। তো এখানে আর কি ছেলে মোবাইল ঘাটাঘাটি করতেছে, এখন আর কি খাওয়ার পালা। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ।